শিশুদের জ্বর হলে অভিভাবক হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো বিবেচনা করবেন, বাচ্চাদের জ্বর আসতেই পারে, এই জ্বর দুই তিন দিনের মধ্যে ভালো হয়ে গেলে জ্বরের সাথে প্যারালাল কোনো সিমটম, সর্দি কাশি, প্রস্রাব পায়খানায় কোনো সমস্যা না থাকলে দুশ্চিন্তার কোনো কারণ না। জ্বর হলে বাচ্চাদের বয়স অনুযায়ী ড্রপ, সিরাপ, ট্যাবলেট অথবা সাপোজিটরি ব্যবহার করবেন। সাধারণত একশোর কম হইলে জ্বরের জন্য খুব বেশি প্যারাসিটামলের প্রয়োজন নাই। Ninety nine point five plus অর্থাৎ একশোর কাছাকাছি হলে প্যারাসিটামল সিরাপ বা ড্রপ ব্যবহার করবেন। জ্বর কোনো কারণে একশো এক এর বেশি হলে সাপোজিটার দিবেন। সাপোজিটার দেওয়ার আধা ঘন্টার মধ্যে জ্বর না কমলে কুসুম গরম পানিতে গা মুছে দিবেন। অনেকের প্রশ্ন থাকে সাপোজিটার দেওয়ার কতক্ষণ পরে সিরাপ দেওয়া যাবে। বাচ্চাদেরকে সাপোজিটার দেওয়ার পরে চার থেকে পাঁচ ঘন্টা পরে সাধারণত জ্বর ছেড়ে ছেড়ে আসে, তখন পুনরায় সিরাপ দিবেন। নর্মালি বাচ্চারা সিরাপ খাবে, প্রয়োজনে হঠাৎ করে জ্বর বাড়লে সাপোজিটার দিবেন। তিন দিনের বেশি আপনার সন্তানের জ্বর হলে, জ্বর ধীরে ধীরে বাড়তে থাকলে, জ্বরের সাথে প্রস্রাব পায়খানায় প্যারালাল কোনো সিমটম বা সর্দি কাশি থাকলে কারণ জানতে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। মনে রাখবেন, দীর্ঘদিন জ্বর বা বারবার ছেড়ে ছেড়ে জ্বর শিশুদের টাইফয়েড, প্রস্রাবে ইনফেকশন, বুকে ইনফেকশন বা নিউমোনিয়ার জন্য হতে পারে। Dr Shafiq, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।